দিদি, তুই সকালবেলা এটা দিয়ে কি করছিস?
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট খেলছি।
এইটা দিয়ে ক্রিকেট খেলা যায় নাকি?
তাহলে র্যাকেট খেলছি।
তোর কি ঘরে আর কোনো কাজ নেই?
এটাই এখন আমার সব থেকে বড় কাজ, হনুমান তাড়ানো শেখা। কালকে আমার ঘরে থেকে বিস্কুটের কৌটো নিয়ে চলে গেছে।
আরে ওদেরকে তুই যত খাবি তোর তত পুণ্যি হবে, বুঝলি?
আচ্ছা, তুই মন্দিরে গিয়ে গরিব মানুষগুলোকে টাকা দিস, ধর ওদের মধ্যে একজন তোর টাকার ব্যাগ নিয়ে পালালো, তখন তোর কেমন লাগবে?
হ্যাঁ।
আর তাছাড়া হনুমানদের মারতে হয় না, ওদের শুধু এইভাবে দেখালেই চলে যায়।
কি গো, তোমার বোনকে কিছু বলো তো, এইবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কেন, কি হয়েছে?
তোমার বোন ফোন করে আমার ওপর দোষারোপ করছে, আমি নাকি ওর সাথে ইয়ার্কি মারি না।
তা শালি হয়, একটু তুই ইয়ার্কি মারতেই পারো ভাই।
না না, একটু ইয়ার্কি মারতে গিয়ে শালি জামাই বাবুর সম্পর্কটা খারাপ করবো নাকি?
ধুর, আনরোমান্টিক জামাইবাবু একটা।
আরে আরে আমার কথাটা তো শোনো, আরে আমার কথাটা তো শুনবা।
আমি বাড়ি ছেড়ে চলে যাব, থাকবো না আর তোমার সাথে।
কিন্তু তুমিই তো জোর করলা তোমার বোনের সাথে ইয়ার্কি মারার জন্য।
তার জন্য I love you বলবা?
বাবু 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 বাবু, আমি I love Yuta তুলে নিলাম বাবু, যেও না বাবু, বাবু যেও না।